Class 6 তোমাদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের 20 নম্বর স্কুল পর্যন্ত কমপ্লিট হয়ে গেছিলো। এখন আমরা 21 নম্বর এবং 22 নম্বর শেষ যে দুটো স্কুল আছে এই দুটো স্কুল কমপ্লিট করব। তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও পাশ থেকে বেল আইকনটি প্রেস করো। আর হ্যাঁ, ভিডিওগুলো সব কিন্তু বন্ধুদের শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু সম্পূর্ণ স্কুলগুলো প্রশ্নবিচিত্রার কমপ্লিট করে ফেলতে পারে। 21 নম্বর স্কুল কী আছে? Rani Binodi Manjari govt girls school এইটা। আর 22 নম্বর স্কুল আছে the park institution, এই দুটো স্কুল কিন্তু কমপ্লিট করব। তো 21 নম্বর স্কুলের একেরটা আছে শূন্যস্থান পূরণ করো। ওকে, একের দেখো খনিজ থেকে ধাতুকে আলাদা করার পদ্ধতি, খনিজ থেকে ধাতুকে আলাদা করার পদ্ধতিকে বলে ড্যাশ। এটা হবে ধাতু নিষ্কাশন। কী হবে এটা? ধাতু নিষ্কাশন। ধাতু নিষ্কাশন পদ্ধতিতে কিন্তু খনিজ থেকে ধাতুকে আলাদা করা হয়। 5 cm সমান ড্যাশ মিটার। 5 cm সমান কত মিটার হবে? 0.05 মিটার। ঠিক আছে। তিনে দেখো বলের প্রভাবে বস্তুর ড্যাশ পরিবর্তিত হয়। বলের প্রভাবে বস্তুর কিন্তু আকৃতি পরিবর্তিত হয়। কী হবে এটা? আকৃতি পরিবর্তিত হয়। চারেরটা, মানুষের হৃদস্পন্দন মিনিটে ড্যাশ বার হয়। এটা হবে 72 থেকে 80 বার, 72 থেকে 80 বার। এরপরে দেখো পাঁচেরটা, বল প্রয়োগের ক্ষেত্রফল বাড়ানোর হলে চাপ ড্যাশ হয়, চাপ কম হয়। তাহলে কি বললাম, যদি বল প্রয়োগের ক্ষেত্রফল বাড়ানো হয় তাহলে চাপটা কী হবে? তার কম হবে। দুইয়ের দেখো চলে আসো, দুইয়ের দেখো কী দিয়েছে, সত্য মিথ্যা নির্বাচন করে লেখো। মানে সত্য মিথ্যা, যে বাক্যটা পড়বো যদি বাক্যটা ঠিক হয় সেটা সত্য লিখতে হবে, যদি বাক্যটা ভুল হয় সেটা মিথ্যা লিখতে হবে। একের দেখো দেখো তামার আকরিক হচ্ছে বক্সাইট, এটা কিন্তু মিথ্যা হবে, মানে ভুল, মিথ্যা। কেন মিথ্যা হলো না, তামার আকরিক বক্সাইট নয়, তামার আকরিক কী হবে? অ্যালুমিনিয়াম। তাহলে তামার আকরিকের নাম কি? অ্যালুমিনিয়াম। আমরা কিন্তু মিথ্যা লিখে সঙ্গে সঙ্গে আমরা সঙ্গে সঙ্গে অ্যান্সারটা মানে আসল যে উত্তরটা মানে সত্যির যে উত্তরটা সেটা কিন্তু সঙ্গে সঙ্গে বলে দিচ্ছি। এক্ষেত্রে তোমাদের একটা এক্সট্রা প্রশ্ন হয়ে যাচ্ছে। দুইয়ের দিকে দেখো তাপ এই তড়িৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার, এটা কিন্তু সত্য, তড়িৎ প্রবাহের একক কিন্তু অ্যাম্পিয়ার। ওকে, তিনে দেখো টানা বল হলো স্পর্শহীন বল, এটা মিথ্যা। টানা বল কিন্তু স্পর্শহীন বল নয়, এটা কী হবে? স্পর্শযুক্ত বল, স্পর্শযুক্ত বল। তোমরা খাতা পেন নিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে অ্যান্সারগুলো কমপ্লিট করে ফেলো সঙ্গে সঙ্গে। ওকে, এরপর দেখো জলের পরের প্রশ্ন দেখো চারটা, জলের গভীরতা বাড়লে চাপ কমে, এটা কিন্তু মিথ্যা। জলের যত আমরা গভীরে যাবো তত কিন্তু চাপ বাড়বে, সেটা পার্শ্বচাপও বাড়বে এবং ঊর্ধ্বচাপও বাড়বে এবং নিম্নচাপও বাড়বে। ঠিক আছে, সমস্ত কিছু চাপ কিন্তু বাড়বে। পাঁচের দেখো শরীরে বাতাস গ্রহণ করার পদ্ধতিকে বলা হয় প্রশ্বাস, এটা সত্য। আমরা শরীরে যেটা বাতাস গ্রহণ করি সেটা হচ্ছে প্রশ্বাস, আর যেটা বাইরে বের করি সেটা হচ্ছে নিঃশ্বাস। ওকে, তিন থেকে দেখো, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। ফসিল কীভাবে গঠিত হয়, একটি ফসিল ফুয়েল উদাহরণ দাও। দেখো ফসিল কীভাবে গঠিত হয় এটা অনেকটা বড় অ্যান্সার, 2 নম্বরের প্রশ্ন দিয়েছে, এটা কিন্তু এইভাবে বলে সম্ভব নয় বলাটা। তো আমরা কি করব, আমরা হচ্ছে কি করছি, আমরা শুধুমাত্রই একটি ফসিল ফুয়েল উদাহরণ এটা লিখে দিচ্ছি। এটা ফসিল ফুয়েল উদাহরণ হচ্ছে কি প্রাকৃতিক গ্যাস হবে। এটা কী হবে? প্রাকৃতিক, দাগ মেরে দিচ্ছে, এটা কী হবে? প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস। ওকে, এবার দুয়ের থেকে চলে আসো, আয়তন কাকে বলে আর মাপনী চঙ্গের সাহায্যে কীভাবে অজানা আয়তন বিশিষ্ট তরলের আয়তন মাপা হয়। এই আয়তন কাকে বলে? দেখো আয়তন হচ্ছে কি, আয়তন হচ্ছে দেখো কোনো বস্তু যে পরিমাণ স্থান দখল করে থাকে সেই পরিমাণকে ওই বস্তুর আয়তন বলে। ওকে, তাহলে কোনো বস্তু যে পরিমাণ স্থান দখল করে থাকবে, ধরো আমি এই ধরো এই জিনিসটা রাখছি, এই জিনিসটা রাখলাম এটা, তাহলে এই যে জিনিসটা রেখেছি এই এতটা আয়তন, মানে এতটা স্থান দখল করে আছে, এটা হচ্ছে আয়তন, ঠিক আছে। এরপরের প্রশ্ন দেখো কী দিচ্ছে, এই পৃষ্ঠে চলে আসি আমরা। এই পৃষ্ঠে দেখো কী দিচ্ছে, লিন্ডেম্যানের সূত্র অনুসারে খাদ্য শৃঙ্খলের প্রতি ধাপে শক্তি কত সঞ্চিত থাকে। এটা দেখো কী দিয়েছে, লিন্ডেম্যানের সূত্র অনুসারে খাদ্য শৃঙ্খলের প্রতি ধাপে শক্তির কত শতাংশ সঞ্চিত থাকে, এইটা হবে 90%। আমি শর্ট কোশ্চেনটার অ্যান্সার দিচ্ছি, এটা হবে 90%, মানে 90% সঞ্চিত থাকে। এবার দেখো জোয়ার ভাটা শক্তির অন্যতম উৎস সূর্য, ব্যাখ্যা করো। এটা কিন্তু উত্তর বেশ বড় আছে, তোমরা কিন্তু এটা একটু দেখে নিও। ওকে, যদি না পেয়ে থাকো তাহলে আমাকে তোমরা অবশ্যই একটু কমেন্টস করে জানাবে, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে বলবে, আমি কিন্তু অ্যান্সার দিয়ে দেবো। ওকে, চারের দাগে দেখো কী দিয়েছে, 1 কিলো পাস্কাল সমান ড্যাশ পাস্কাল। 1 কিলো পাস্কাল সমান কত পাস্কাল হবে? 1 কিলো পাস্কাল সমান 1000 পাস্কাল হবে, 1000 পাস্কাল। ওকে, এবার চলে আসো, এরপরে দেখো এইটা বড় দিয়েছে, বড় তোমরা একটু দেখে নিও, যদি না পেরে থাকো আমি বারবার বলছি আমাকে হোয়াটসঅ্যাপ করবে অথবা কমেন্টস করে জানাবে, আমি কিন্তু অ্যান্সারগুলো সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। এরপর দেখো কী দিয়েছে, ফুসফুসের দুটি সমস্যার দুটি লক্ষণ, আর কি দিয়েছে, আর আমাদের শরীরে অচল অস্থিসন্ধি কোথায় দেখা যায়। দেখো প্রথমে দিচ্ছে ফুসফুসের সমস্যা দুটি লক্ষণ, কী কী লক্ষণ দেখা যেতে পারে, যেমন খুব সর্দি হবে, কাশি হবে, ঠিক আছে, আর এর সঙ্গে সঙ্গে দম নিতে কষ্ট হবে একটা। আর একটা কী হতে পারে যে কাশির সঙ্গে রক্ত পড়তে পারে, দুপুর রাত্রিবেলা জ্বর আসতে পারে, ধীরে ধীরে ওজন কমে যেতে পারে, ঠিক আছে, এইগুলো কিন্তু এর লক্ষণ। আর আমাদের শরীরে অচল অস্থিসন্ধি কোথায় দেখা যায়? আমাদের শরীরে অচল অস্থিসন্ধি দেখা যায় কিন্তু আমাদের মাথার খুলিতে। কী হবে এটা? মাথার খুলিতে। ওকে, তাহলে আমাদের 21 নম্বর স্কুলটা কমপ্লিট হয়ে গেল। এবার চলে আসি 22 নম্বর স্কুল। 22 নম্বর স্কুল কী দিয়েছে? The park institution, এটা হচ্ছে আমরা কমপ্লিট করবো এখন। একে কী দিয়েছে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। কী দিয়েছে প্রথমে একটা, ফসিল পাওয়া যায় যে শিলায় তা হলো, ফসিল কোন শিলায় পাওয়া যায়? এটা হবে অপশান এ, পাললিক শিলায়। পাললিক শিলায় কিন্তু ফসিল পাওয়া যায়। দুই দেখো, দৈর্ঘ্য ভর ও সময় হলো, দৈর্ঘ্য ভর সময় কিসের একক? এটা হবে মৌলিক রাশি। এটা কী হবে? মৌলিক রাশি। এটা দেখো দৈর্ঘ্য ভর সময় কী হবে? মৌলিক রাশি।
তিন দেখো, উদ্ভিদের বৃদ্ধির পরিমাপ করা হয়, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কিসের সাহায্যে? এটা হবে অক্সানোমিটার সাহায্যে, অপশান এ। চার দেখো, যে বস্তু সময়ের সঙ্গে স্থান পরিবর্তন করে না তাকে বলা হয়, যে বস্তু সময়ের সঙ্গে স্থান পরিবর্তন করে না তাকে বলা হয় স্থির বস্তু, অপশান সি। পাঁচে দেখো, প্রদত্ত কোনটি চৌম্বক পদার্থ নয়? এই যে অপশানগুলো আছে এর মধ্যে কোনটা চৌম্বক পদার্থ নয়? দেখো, লোহা চুম্বকের সঙ্গে আকর্ষণ করে, নিকেলও কিন্তু আকর্ষণ করবে, কোবাল্টও কিন্তু আকর্ষণ করবে, কিন্তু গ্রানাইটের ক্ষেত্রে কিন্তু আকর্ষণ করবে না, তাহলে গ্রানাইটটা কী হবে? চৌম্বক পদার্থ নয়। ছয় দেখো, দুই হাতে তালু পরস্পর ঘষলে যে শক্তি উৎপন্ন হয় তা হলো, দুটো হাতে তালু তোমরা যদি পরস্পর ঘষো এটা গরম হবে হাতটা, তাহলে কী শক্তি হবে? তাপ শক্তি হবে, তাপ উৎপন্ন হয়, ঠিক আছে। হাতটা যে ঘষছি আমরা এরকম ঘষলে কী হবে? গরম হচ্ছে, কী উৎপন্ন হচ্ছে? তাপ উৎপন্ন হচ্ছে। সাতেরটা, হৃৎপিণ্ডের কোন কুঠুরিটি সবথেকে বড়? হৃৎপিণ্ডের কিন্তু বাম নিলয়, বাম নিলয় হচ্ছে সবথেকে বড়, অপশান ডি হবে, অপশান সি হবে বাম নিলয়, এটা সি হবে বাম নিলয় কিন্তু সবথেকে বড়। দুইয়ের দাগে দেখো, শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে হাড় থাকে ড্যাশটি, 206টি কিন্তু হাড় থাকে। 1000 ঘন সেন্টিমিটার সমান ড্যাশ মিলিমিটার, এটা কত হবে? 10 to the power 6 millimetre, কত হবে? 10 to the power 6, 10-এর মাথায় ছোট্ট করে 6 দিয়ে মিলিমিটার লিখবে, ওকে। তিনি দেখো, পৃথিবীতে সমস্ত প্রাণীর খাদ্যের উৎস, পৃথিবীতে সমস্ত প্রাণীর খাদ্যের উৎস হচ্ছে কি? সবুজ উদ্ভিদ, সবুজ উদ্ভিদ। ওকে, ঘর্ষণের ফলে বস্তুর ড্যাশ হয়, ঘর্ষণের ফলে কিন্তু বস্তুর ক্ষয় হয়। দুটো বস্তু যদি সারা জীবন ঘষতেই থাকো, দুটো বস্তু কিন্তু ধীরে ধীরে ক্ষয়ে যাবে। প্রাকৃতিক গ্যাসের উপাদান, গ্যাসের প্রধান উপাদান হলো ড্যাশ। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে কি? মিথেন। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। ওকে, এবার চলে আসো চারের দাগে, তিনের দাগেরগুলো দেখো কি দিয়েছি, উদাহরণ সহ পাললিক শিলা কীভাবে গঠিত হয় লেখো। এটা কিন্তু অনেক বড় উত্তর, এটা তোমরা একটু নিজেরা করে নিও, ঠিক আছে। এখানের মধ্যে ছোটো আছে দেখো, এখানের মধ্যে খাদ্য শৃঙ্খল কাকে বলে, উদ্ভিদকে উৎপাদক বলা হয় এখানে, এটা বড় একটু। আচ্ছা, 1 কিলো পাস্কাল সমান কত পাস্কাল? এটা হবে 1000 পাস্কাল, 1000 পাস্কাল। ওকে, শক্তি কাকে বলে? হ্যাঁ, পোড়া চুন আর জল মেশালে কোন শক্তি কোন শক্তি, এটা দেখো, পোড়া চুন আর জল মেশালে কোন শক্তি কোন শক্তি রূপান্তরিত হয়? এটা কী হবে? রাসায়নিক শক্তি থেকে, রাসায়নিক শক্তি থেকে কোন শক্তি হবে? তাপ শক্তি, তাপ শক্তিতে রূপান্তরিত হবে। ওকে, তাহলে আমাদের 22 নম্বর স্কুল এবং 21 নম্বর স্কুল, মানে এই দুটো স্কুল কমপ্লিট হয়ে গেল, মানে সেকেন্ড ইউনিট টেস্টের paribesh বিজ্ঞান বিষয় পুরো শেষ হয়ে গেল সমস্ত স্কুলগুলো। এবার আমরা 2024 সালের যে সেকেন্ড ইউনিটের কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আলোচনা করব। তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখো।